আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রেখেছে এবং সুস্থ আছেন। আমি স্পেশালি মানুষের কিছু মন্তব্য নিয়ে কিছু কথা বলি। আপনারা জানেন আমি মোটামুটি একটা উদ্যোগ হিসাবে কাজ করছি সোশ্যাল মিডিয়াতে। যারা নতুন তাদেরকে আমি বলবো যে আসলে যেটা শুরু করেছেন সেটা থামার কোনো অনুভব করবেন না কখনো, কোনো সময় না। যেটা চলছে এটা চলবে, এটার শেষ অথবা শেষের শেষে কি আছে সেটাই দেখা হবে। এটার জন্য আপনাদের পর্যাপ্ত পরিমাণ সময় আছে, আপনারা সময় নেবেন। কারণ সময় ছাড়া আসলে কোনো জিনিস কোনোভাবে কোনো কিছু হয় না, ঠিক আছে? সেটা আপনি যে কোনো জিনিস, বাড়ি করতে গেলেও সময় লাগে, একটা ড্রেস কিনতে গেলেও সেটা সময় লাগে, একটা ফোন কিনতে গেলেও সময় লাগে, খেতে গেলেও সময় লাগে। সো সময় যেহেতু লাগেই, সেটা ভালো হোক অথবা খারাপ হোক, প্রত্যেকটা জিনিসের সময় নিয়েই করতে হবে। আর যেহেতু আপনি চাচ্ছেন জীবনটাকে শুরু করতে, বা সোশ্যাল মিডিয়াতে আপনি যেভাবেই কাজ করেন না কেন, যেহেতু এই এনার্জিটা আপনার কাছে আছে, সো আমি আপনাকে বলবো যে আপনি যে পরিস্থিতিতেই থাকেন অথবা যেমনই থাকেন, I don't care, আমি এগুলো আসলে দেখি না। আমি দেখি আসলে আপনি কাজের জায়গায় কতটুকু অ্যাক্টিভ আছেন, বা আপনি কাজকে কিভাবে দেখছেন, কাজকে কিভাবে করবেন, এই জিনিসগুলো হচ্ছে আমি দেখি। আর এই জিনিসগুলো আমাকে খুব উৎসাহিত করে। আর আমি আপনাকে বলি, ধরেন চলার পথটা আপনাকে একাই বেছে নিতে হবে। আপনি কোন পরিস্থিতিতে কি করছেন এটা আপনাকেই ভালো উপলব্ধি করতে হবে এবং আপনি অলওয়েজ নিজের প্রতি কনফিডেন্স রাখবেন। কনফিডেন্স কখনো হারাবেন না ভাই, কারণ আপনি হেরে গেলে আপনি হেরে যাবেন, আপনি জিতে গেলে এই পৃথিবীর সর্বোচ্চ সুখের স্থান, সুখী ব্যক্তির মধ্যে আপনি একজন থাকবেন। সো আমি আপনাকে সবসময়ের জন্য উৎসাহিত করব, জীবন ছোট হোক, জীবনের গল্প কখনো ছোট হয় না, জীবনের গল্প কখনোই কোনো সময়ের জন্য ছোট হয় না। আর এই জীবন তো, জীবনে আপনি যতদিন বেঁচে থাকবেন আপনি নতুন নতুন স্টোরি তুলে ধরতে পারবেন, উপভোগ করতে পারবেন, নতুন গল্প সবার সাথে শেয়ার করতে পারবেন। এবং আপনার ভিতরে যদি ভালো কিছু থেকেই থাকে তাহলে আপনি মানুষকে গল্প শেখাবেন, দেখাবেন। এটা আপনি পারবেন, আপনার দ্বারা সম্ভব। কারণ মানুষ চাইলে সব কিছুই করতে পারে। মানুষই পারে সব কিছু সুস্থ করতে এবং অসুস্থ করতে। মানুষ একমাত্র মানুষই। মানুষের কত রকমের কত স্বপ্ন আছে, সব মানুষ সব স্বপ্নের সাথে মিশতে পারে না, সেটাকে উপলব্ধি করতে পারে না এবং পূরণ করতে পারে না। তো যার যতটুকু যোগ্যতা আছে, যার যতটুকু সামর্থ্য আছে, সে ততটুকুই অনুযায়ী কাজ করবে। সো ভালো থাকবেন এবং আমাকে নিয়ে ভাববেন। আমি কিন্তু নতুন একটা প্রজন্মে এসে নতুনভাবে কাজ করছি। আমি থেমে যাইনি, আমার স্বপ্নকে আমি স্থির করিনি, আমি অ্যাক্টিভ থেকেছি এবং চলমান গতিতে চলছি। ভালো থাকবেন।